বাংলাদেশ ছাত্রদলের পঞ্চাশতম সংগ্রামে এ পর্যায়ে আমাদের মাঝে একটি মিছিল উপস্থিত হয়েছে বাংলাদেশ সংসদ, তাদেরকে আপনাদের মাধ্যমে আমরা বিপ্লবী শুভেচ্ছা জানাই।
যে সরকারি চাকরিতে কোটা রাখা কিংবা না রাখার এখতিয়ার নির্বাহী সংসদের, সেটি কোনোভাবে হাইকোর্টের না। তাহলে আজকে আমরা বলতে চাই, গতকালকে মহামান্য হাইকোর্ট কোটা বাতিলের যে নির্দেশনা দিয়েছেন, যে রায় দিয়েছেন, সেটি অবৈধ এবং সংবিধান পরিপন্থী।
আমাদের ছোটবেলা থেকে শেখানো হচ্ছে শিক্ষা মৌলিক অধিকার, কিন্তু এই মৌলিক অধিকার কতটুকু আমরা পাচ্ছি, কতটুকু শিক্ষার্থীরা পাচ্ছে, শিক্ষা উপকরণ পাওয়া সকলের পক্ষে কি করে শিক্ষাকে নেওয়া সম্ভব হচ্ছে?
কেননা সংবিধানে স্পষ্টতই উল্লেখ রয়েছে যে প্রজাতন্ত্রের সরকারি চাকরি নিয়োগ লাভের ক্ষেত্রে দেশের প্রতিটি নাগরিক সম অধিকার পাবে।
সতেরোশো বছর বেতন বৃদ্ধি পাচ্ছে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন সময় শিক্ষার্থীদের নিকট থেকে অর্থ আদায় করা হচ্ছে। আর বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজের যে অর্থের প্রয়োজন হয় তা দেশের সাধারণ মানুষের নাগালের বাইরে হয়ে যাচ্ছে।
যদি প্রত্যেকটা নাগরিক সম অধিকার পায়, তাহলে কেন সরকারি চাকরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা দেওয়া হলো?
তাহলে শিক্ষার ত্রুটি রয়েছে, তা আসলে কাদের জন্য রয়েছে? মানবসম্পদের পাশাপাশি এখন নানা শিক্ষা বদলে এখন চলছে পাবলিক টয়লেট, পিপিসি মাদ্রাসা, যানবাহন ইত্যাদি নানা ধরনের বৈষম্য শিক্ষা ব্যবস্থা।
আমরা দেখতে পাচ্ছি যারা এই কোটার সুবিধা ভোগ করছে তারা এই দেশের মাত্র দুই পার্সেন্ট মানুষ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা ভোগ করছে।
এ সময় এ সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, রহিম শহীদুল্লাহ কাউসার, মনির চৌধুরী সহ বিভিন্ন শিল্পী
অপরদিকে আটানব্বই পার্সেন্ট লোকের জন্য, সাধারণ শিক্ষার্থীর জন্য রয়েছে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট।
রচনা আমাদের পাঠ্য বই অন্তর্ভুক্ত ছিল। কিন্তু দুই হাজার সতেরো সালের পর আমরা যে দেখলাম, একটি সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী দাবি করলো হিন্দু লেখকদের লেখা পাঠ্য বই থেকে বাদ দিতে হবে।
আজকে আমরা বলতে চাই, আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আমরা রাজপথে রক্ত দিয়েছি।
সরকার সেই সাম্প্রদায়িক দাবিটি মেনে নিল। পাঠ্য বই থেকে হিন্দু এবং প্রভৃতি চিন্তাধারার লেখাগুলো বাদ পড়ল।
আজকে চোদ্দটি মামলার গাড়ি টানছি, আজকে বারবার কোর্টে হাজিরা দিতে হচ্ছে।
এর বিরুদ্ধে আমরা আপোষহীন আন্দোলন করেছি। আমরা বলেছি মৌলবাদী শক্তির শক্তির নামে পাঠ্য বই করা চলবে না।
আজকে আমার বুকের এই পাঁজর আজকে ভাঙা, আমি সেই ভাঙা পাঁজর নিয়ে আজ চলছি।
আপনারা নিশ্চয়ই উনিশশো সাতচল্লিশ সালে আন্দোলনের বিষয়ে জানেন।
আমি আজ পর্যন্ত কোন সরকারি চাকরির পরীক্ষা দিতে পারি নাই। এই আঠারো কোটি শিক্ষার্থীর জন্য, এদেশের বেকার যুবকদের জন্য নিজের জীবন উৎসর্গ করে এদেশকে কোটামুক্ত করেছিলাম।
মৌলবাদী আলী সরকার শিক্ষা ছিল বিলুপ্ত সংস্কৃতির বিপ্লব। তার প্রধান বক্তব্য ছিল শিক্ষা নীতি ছিল নতুন শিক্ষানীতি। কি ছিল সেই শিক্ষানীতিতে?
কিন্তু আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে, এটি এদেশের শিক্ষার্থীদের সাথে প্রতারণা।
শিক্ষার বাণিজ্যিকরণ, একই সাথে সাম্প্রদায়িকীকরণ। টাকা ছাড়া শিক্ষা ছিল না, সেই শিক্ষানীতি হচ্ছে বাংলার ছাত্র সমাজ নিজেদের দেশের স্বাধীনতা দিতে হয়েছিল।
এই প্রতারণা আমরা কোনোভাবেই মেনে নিব না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা রক্ত দিয়েছি, বারবার মামলা হামলার শিকার হয়েছি, প্রয়োজনে জীবন দেব, তবু এদেশের শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে বিসিএস এর মতো জায়গায় তারা তাদের যোগ্যতায় চাকরি পাবে, সেখানে যারা হস্তক্ষেপ করবে তাদের হাত ঘুরিয়ে দেব।
ছাত্রদের দাবি ছিল একটি, একমুখী অসাম্প্রদায়িক হিজাব ভিত্তিক শিক্ষানীতি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বিরাশি সালে আট স্বৈরাচারী মৌলবাদী সরকার বাংলাদেশের ছাত্র সমাজের উপর কোটি শিক্ষার্থীকে চাকরি দিয়েছিল। আঠারো কোটি বাংলার ছাত্র সমাজ।
একজন শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
খাদ্য কমিশনের পক্ষ থেকে এই শিক্ষানীতি। কিন্তু আপনাদের মনে হয় নাকি পূর্ববর্তী স্বৈরাচার যা করতে পারেনি তথাকথিত গণতান্ত্রিক সরকারেরা তারা মেনে করে ফেলেছে?
তারা এদেশের জনগণ, তারা এদেশের নাগরিক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন প্রতিটি বিসিএস এ প্রায় চার থেকে পাঁচ লক্ষ শিক্ষার্থী আবেদন করে।
শিক্ষাকে এখন বাহ্যিক, অকার্যকর, সাম্প্রদায়িক, বৈষম্যপূর্ণ, বৈষম্যতা বর্জিত একটি শিক্ষাতে পরিণত করা হয়েছে।
আপনারা দেখেছেন এই যে বেকার সংকট, বিশ্ববিদ্যালয়গুলো থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মেধাবী বেকার বের হচ্ছে, কিন্তু আমার দেশ সেই বেকারদের কর্মসংস্থান করতে পারছে না।
শিক্ষাকে এখন ব্যবসায় পরিণত করা হয়েছে। তাহলে শহীদের আত্মা কোথায়? আমরা মনে করি শিক্ষার আর্থিক সংকট রাষ্ট্রে দিতে হবে।
সেই কর্মসংস্থান না করে কি করতেছে, তারা আবার কোটা ফিরিয়ে দিতে চায়।
শিক্ষা লাভ করার জন্য হয় প্রতি বছর হাজারো শিক্ষার্থী উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশে পাড়ি জমাচ্ছে।
এদেশের শিক্ষার্থীদেরকে বেকারদের তাসের সাথে তারা তামসা শুরু করেছে।
কারণ এদের গবেষণার জন্য পর্যাপ্ত বরাদ্দ দেওয়া হয় না, গবেষণা গ্রন্থ রচনা করা নেই।
আজকে আমরা বলতে চাই, দয়া করে এদেশের সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ান।
আমাদের সবসময় বলে এসেছি, শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন হবে, জিডিপির আট শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দিতে হবে।
এদেশের কৃষক, শ্রমিক শ্রেণীর যে ছেলে মেয়েরা, তাদের পাশে দাঁড়ান।
সরকার বারবার বলেছে টাকায় টাকা নেই, অথচ আমরা দেখেছি গত দশ বছরে কয়েক লক্ষাধিক কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, ঋণ খেলাপি করা হয়েছে, পূর্বের ঋণ মওকুফ করে দিয়ে নতুন করে ঋণ কর্মসংস্থান তৈরি করে দেওয়া হয়েছে।
আমরা দেখেছি অনেকে বলতে চেষ্টা করেছেন যে যারা কোটা ব্যবস্থা পাচ্ছে তারা হচ্ছে পিছিয়ে পড়া মানুষ। একজন রিক্সা চালকের ছেলে, একজন দিন মজুরের ছেলে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, ঢাকা মেডিকেলে ভর্তি হতে পারে, বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে, তাহলে কেন যারা কোটা সুবিধা ভোগ করছে নিজেদের যোগ্যতায় কেন তারা সেই মেধা কিংবা বিসিএস এ কেন তারা জয়েন করতে পারছে না?
প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বহু মেগা প্রজেক্ট চালু করা হয়েছে, অথচ শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর কথা অথচ শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর মতো টাকা নাকি সরকারের নেই। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে এই সময় এসে আমাদের প্রতিনিয়ত বাধার সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। এই রাষ্ট্র, এই সরকার আমাদের একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ফেলে দিচ্ছে।
আমরা আরো একটি কথা বলতে চাই, এই কোটার ফলে আপনারা দেখেছেন চল্লিশতম বিসিএস থেকে চল্লিশতম বিসিএস থেকে কোটাবিহীন ভাবে সাধারণ শিক্ষার্থীরা বিসিএস দিচ্ছে এবং দেশের সর্বোচ্চ মেধাবীরা তাদের যোগ্যতায় তারা বিসিএস এ প্রবেশ করছে।
আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছে, অপরদিকে আমাদের বৈদেশিক ঋণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। জনগণের উপর করের বোঝা চাপানো হচ্ছে। শিক্ষা গ্রহণের অধিকারের পাশাপাশি আমাদের শিক্ষা বিষয়ক কর্মের নিশ্চয়তা সংগ্রাম আমাদের করতে হচ্ছে। দেশে বেকারের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, অথচ সরকার কর্মসংস্থান সৃষ্টির দিকে নজর না দিয়ে সরকারি নিয়োগ পরীক্ষার নামে বেকারদের ঘাড় ভেঙে অর্থ আদায় করছে।
বিশ্বের কোন দেশে বিসিএস এর মতো জায়গায় কোন রকম কোটা রাখা হচ্ছে না। যারা দেশ পরিচালনা করবে তারা তো অবশ্যই এদেশের সর্বোচ্চ মেধাবী এবং বাছাইকৃত সর্বোচ্চ যোগ্য লোকগুলো।
আমাদের ভোটাধিকার হরণ করে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইনের নামে যাকে ইচ্ছা তাকে কারাগারে প্রেরণ করা হচ্ছে।
সুতরাং আজকে আমরা এখান থেকে বলতে চাই, আমাদের যে হাইকোর্ট যে রায়টি দিয়েছে এটিকে আমরা প্রত্যাখ্যান করছি এবং রাষ্ট্রপক্ষ, আমরা ইতিমধ্যে শুনেছি রাষ্ট্রপক্ষ এপিলেট ডিভিশনে সেই রায়কে আটকিয়ে দেওয়ার জন্য আবেদন করেছে।
এই সরকার কোনো সমালোচনা শুনতে আগ্রহী নয়। সমালোচনা করলে মামলা, জেল, নির্যাতন রেখে করা করে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে পুলিশের ক্যাম্প ক্যাম্প বানিয়ে রাখা হয়েছে। আমাদের দেশকে ভয়ানক পরিস্থিতি থেকে বাঁচাতে বরাবরের মতো এদেশের ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। এদেশের গণতন্ত্র মুক্তিযুদ্ধ হয়ে উঠবে ছাত্র সমাজ।
আমরা সেখানে, আমি হাসান আল মামুন কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক ছিলাম, আমি সেখানে প্রয়োজনে রাষ্ট্রপক্ষের সাথে পার্টি করে এই যে হাইকোর্টে যে রায় দিয়েছে সেটি এপিলেট ডিভিশনে আপিল আপিল করে আটকিয়ে দেব এবং সেখান থেকেই এই রায়কে খারিজ করে দিয়ে সরকারি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে যে কোটা ব্যবস্থা ছিল সেটিকে সারা জীবনের জন্য কবর দিয়ে দিব ইনশাআল্লাহ।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন দীর্ঘদিন ধরে শিক্ষার অধিকার আদায়, সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা সাম্রাজ্যবাদের অবসান অবসানের জন্য লড়াই সংগ্রাম করে আসছে। জাতীয় সম্পদ রক্ষা এবং গণতান্ত্রিক শোষণহীন সমাজ সমাজ প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাচ্ছে। আপনাদের সেই লড়াইয়ে স্বাগত জানিয়ে আজকে আমাদের এই চল্লিশতম সম্মেলন। সহযোগিতা বন্ধুগণ, আমরা বরাবরই আমাদের কিছু নির্দিষ্ট দাবি করে আসছি। শিক্ষার অধিকার আদায়, শিক্ষা যে একটি মৌলিক অধিকার, সেটা বাস্তবায়ন করার জন্য আমরা নির্দিষ্ট কিছু দাবি জানিয়ে আসছি।
আমাদের এবং আমরা আরেকটি কথা বলতে চাই, সরকারি প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যত সরকারি চাকরি আছে, আজকের পর থেকে আমাদের পরবর্তী সময়ের যে আন্দোলন হবে, কোনো চাকরিতে আমরা আর কোটা ব্যবস্থা রাখতে দিব না।
সেই দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন উপস্থাপন করছি। এখন সবাই বিজ্ঞান ভিত্তিক অসাম্প্রদায়িক শিক্ষানীতি চালু করতে হবে। শিক্ষা খাতে জিডিপির আট শতাংশ বরাদ্দ দিতে হবে। শিক্ষা উপকরণের মূল্য কমাতে হবে।
এবং আরো একটি বিষয় আমরা লক্ষ্য করেছি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও সেখানেও কোটা ব্যবহার করা হচ্ছে।
তা বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে মেরিট প্রতিষ্ঠিত এবং গবেষণা হবে।
আগামী দিনে সেখানে যাতে আর কোনো রকম কোটা ব্যবস্থা না রাখা হয় সেটির জন্য আমরা আন্দোলন করব।
সকল শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাত্র ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে।
এবং আজকের এই কর্মসূচি থেকে আমরা ঘোষণা দিচ্ছি, আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না করতে পারবো ততদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
শিক্ষকদের কাজের নিশ্চয়তা দিতে হবে। কারিগরি শিক্ষায় গুরুত্ব আরোপ করতে হবে। সরকারি চাকরির পরীক্ষায় আপনার ফি বাতিল করতে হবে। পরিমিত সংখ্যক গুণ সম্পন্ন শিক্ষক নিয়োগ এবং স্বদেশীতে পরিহার করতে হবে। দক্ষ যোগ্য শিক্ষক নিয়োগ দিতে হবে। যথেষ্ট শিক্ষক ও শিক্ষকদের।
ধন্যবাদ সবাইকে।
এই বাংলায় হবে না বৈষম্যের ঠিকানা।
সংগ্রামী
আরে কথা বলো ঢাকা বিশ্ববিদ্যালয়
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক, যার দূরদর্শী নেতৃত্বে, যার বলিষ্ঠ নেতৃত্বের কারণে বাংলাদেশের আপামর জনসাধারণ কোটা নামক অভিশাপ থেকে মুক্তি পেয়েছে, কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক জনাব হাসান আল মামুন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব হাসান আল মামুন।
কোটা পুনর্বহাল মানি না, মানব না। কোটা পুনর্বহাল বৈষম্য। আবারও লক্ষ্য করলাম সেই কোটা প্রথা পুনর্জীবন দেওয়ার ভিতর চেষ্টা করে আবারও সেই বৈষম্যমুক্ত বাংলাদেশের স্বপ্নকে ম্লান করে দেওয়া হচ্ছে। আপনারা কি জানেন বাংলাদেশের মানুষদের মাঝে সবচেয়ে বড় বৈষম্য সৃষ্টিকারী ব্যবস্থাপনা করতে বাংলাদেশের মানুষের মাঝে স্বাধীন সার্বভৌম মুক্তিযুদ্ধের বাংলাদেশের মানুষের মাঝে বৈষম্য সৃষ্টি করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই কোটা ব্যবস্থা। আমরা যদি ফিরে যাই সেই উনিশশো একাত্তর সালের যুদ্ধে কেন এই বাঙালিরা লড়ে উঠেছিল, গর্জে উঠেছিল সেই পাকিস্তানিদের বিরুদ্ধে? আপনারা খুঁজে দেখবেন সেই সময়ের যে সরকারি চাকরি, সেই সরকারি চাকরিগুলোতে পশ্চিম পাকিস্তানিদের প্রাধান্য ছিল। আমি কি ভুল বলেছি? আমি কি ভুল বলেছি? আমি যদি ভুল বলে না থাকে তাহলে স্বাধীনতার উনপঞ্চাশ বছর পরে, স্বাধীনতার উনপঞ্চাশ বছর পরে ছাপ্পান্ন শতাংশ কোটা সংস্কারের দাবিতে সারা বাংলাদেশের ছাত্র সমাজরা গর্জে উঠেছিল, আপনারা দেখেছেন।
সেই সারা বাংলাদেশের ছাত্র সমাজের সেই তর্জন গর্জনের প্রেক্ষিতে তৎকালীন আওয়ামী লীগ সরকার তারা বাধ্য হয়ে বর্তমান প্রধানমন্ত্রী তিনি জাতীয় সংসদে ঘোষণা দিয়েছিলেন যে কোটাই থাকবে না। তাহলে কিভাবে আজ এই প্রায় ছয় বছর পরে সমগ্র বাংলাদেশের মানুষের সাথে, সমগ্র বাংলাদেশের তরুণ তরুণীদের সাথে, বেকারদের সাথে আজকে প্রহসন করা হচ্ছে। আজকে এই বাংলাদেশের আমরা বিক্ষুব্ধ ছাত্ররা, আমাদের মনে একটি প্রশ্ন জাগে, যে জন্যে এই বাঙালিরা পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই বৈষম্যের বিরুদ্ধে, তবে কি এই তেপ্পান্ন বছর পরে আবারও আবারও এই কোটা প্রথার মাধ্যমে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে? নয়। এখানে আমাদের দেশের সবচেয়ে সম্মানিত সন্তান যারা, সূর্য সন্তান যারা, যারা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা এবং সবচেয়ে সম্মান এবং শ্রদ্ধা শ্রেয়ের পাত্র, তাদের সন্তান এবং নাতি নাতনি, তাদেরকে সারা বাংলাদেশের আপামর জনগণের বিরুদ্ধে একটি চক্রান্ত করে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন তারা তো জানতেন না তারা মুক্তিযুদ্ধ করে জীবনটাকে সাথে নিয়ে ফিরবেন কিনা। যে মুক্তিযোদ্ধারা জানতেন না তারা জীবনটা হাতে করে নিয়ে ফিরবেন কিনা, তবে সেই মুক্তিযোদ্ধারা যে কোটা বা ভাতার আশায় যুদ্ধ করেছিল, এটি আমি বিশ্বাস করি না। আপনারা কি বিশ্বাস করেন? বিশ্বাস করেন না। বাংলাদেশের কোন মানুষ বিশ্বাস করবে না। তবে কেন আজকের এই কোটা প্রথা, তবে কেন বাতিল হবার পরে আবার সেই কোটা প্রথার পুনরুজ্জীবনের চেষ্টা করা হচ্ছে? এই কথা আপনাদেরকে বুঝতে হবে। কারণ এই যে কোটা, এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আপনারা পত্রপত্রিকায় পড়েছেন যে একটি সার্টিফিকেট বিক্রি হচ্ছে তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকায়। পড়েন নাই আপনারা? পত্রিকায় পড়েন নাই? অ্যাডিশনাল অতিরিক্ত সচিব এবং প্রশাসনিক অনেক সিনিয়র কর্মকর্তারা তারা তাদের প্রমোশনের জন্য ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছে পয়সা করে।
বুঝেছেন কি বাণিজ্য, কি মজা? এই মুক্তিযুদ্ধ কোটা বহাল হলে এটি নিয়ে কি রমরমা দুর্নীতির ব্যবসা হবে, বাণিজ্য হবে, এটি বুঝতে হবে। আমি প্রশাসনে এই কোটার ভিত্তিতে যে অফিসারগণ, সম্মানিত অফিসারগণ নিয়োগ পেয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আবারও বলছি, দুই হাজার উনিশ সালের চারই অক্টোবর, আঠারো সালের চারই অক্টোবর যে প্রজ্ঞাপনের মাধ্যমে কোটাকে বাতিল করা হয়েছিল, তার আগে তো কোটার ভিত্তিতে নিয়োগ হয়েছে, হয় নাই? হয়েছে কিনা? এবং চাকরির প্রমোশনও কিভাবে হয়েছে? কোটার ভিত্তিতে হয়েছে। তাহলে সেই সময় যারা নিয়োগ পেয়েছেন তারা কি এই তরুণ ছাত্র ছাত্রীদের, চাকরি প্রত্যাশীদের কোটা বাতিল, কোটা পুনঃ না পুনর না পুনর্বহাল হওয়ার আন্দোলনকে সমর্থন করেন কিনা? কারণ আমাদের মনে প্রশ্ন জাগে, আপনাদের ভিতরের অনেকেই আপনারা এই কোটার মাধ্যমে প্রমোশন পাওয়ার জন্য আপনারা কোটা পুনর্বহালের পক্ষে থাকতে পারেন। প্রশাসনের সিনিয়র অফিসারগণ, সম্মানিত কর্মকর্তাগণ, আপনাদের কিন্তু এই বিষয়টা স্পষ্ট করতে হবে। বলতে চাই, আজকে এই বাংলাদেশে লক্ষ লক্ষ তরুণ যাদেরকে কর্মসংস্থান দিতে পারে নাই, তারা এই নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানেরা, তারা এত কষ্ট করে তাদের বাবা মা ডিম বিক্রি করে, মাছ বিক্রি করে, ধান চাল বিক্রি করে, রিক্সা চালিয়ে তাদেরকে এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে পড়াশোনা করান। কিন্তু যদি সেই তিরিশ পার্সেন্ট কোটা বা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফিরিয়ে দেওয়া হয়, তাহলে এই বাংলাদেশে এই মেধাবীরা আর চাকরি পাবে না। আমরা মনে করি এই বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটি ষড়যন্ত্র হচ্ছে এই কোটা প্রথাকে পুনর্বহাল করা। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাতে চাই, জেগে ওঠো ঢাকা বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো রাজশাহী বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো বিকেট, জেগে ওঠো ঢাকা মেডিকেল, জেগে ওঠো বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের অধিকার আদায়ের লড়াইয়ে। আমরা আছি, থাকবো, আমরা আছি, থাকবো। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক, সারা বাংলা খবর দে, কোটা প্রথা খবর দে।
সারা বাংলা খবর দে, খবর দে। আমরা দেখি অনেক ছাত্র নেতারা, অনেক ছাত্ররা তারা ছাত্র সমাজের বেস্ট ফ্রেন্ড হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, কিন্তু আজকে এই সাধারণ শিক্ষার্থীদের পাশে তাদের কিন্তু দাঁড়ানোর হিম্মত হয় নাই। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা আন্দোলন করবে তার সাথে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছে। জীবন যাবে যাবে, রক্ত দিতে হলে দিব, জেলে যেতে হলে যাব, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন থেকে আমরা পিছপা হব না। ধন্যবাদ।
লক্ষ শহীদের রক্তের বিনিময়ে ছিনিয়ে এনেছিল আমাদের এই মহান স্বাধীনতা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে বাংলার আপামর ছাত্র সমাজকে সাথে নিয়ে আমরা যে কোটা সংস্কার আন্দোলন সফল করেছিলাম, সরকারি চাকরিতে আমরা কোটা প্রথা বাতিল করেছিলাম, সেই সেই সরকারি চাকরিতে হাইকোর্টের মাধ্যমে আবারও তিরিশ পার্সেন্ট কোটা বহাল রাখা হয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ হাইকোর্টের কোটা বহাল রাখার রায়কে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমানে আমরা এমন এক সময়ে বসবাস করছি, বেকারত্বের অভিশাপ আমাদেরকে এমন ভাবে চেপে ধরেছে যে বেকার যুবকরা আজ তারা ঈদ করার জন্য তারা গ্রামের বাড়িতে যায় না। বেকার যুবকদের একটা স্বপ্ন থাকে যে তারা একটি চাকরি পেলে তারা নিজের বোনকে বিয়ে দিবে, তারা একটি চাকরি পেলে তার বাবাকে আর তার জন্য কষ্ট করতে হবে না, তারা একটি চাকরি পেলে তার মাকে চোখের জল ফেলতে হবে না। তারা সেই স্বপ্ন, সে আশা নিয়ে দিনের পর দিন, বছরের পর বছর লাইব্রেরিতে পড়ে পড়ে তারা পড়াশোনা করছে একটি চাকরির জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তাদের দিকে আজ আমরা আর কোনো দৃষ্টিপাত করছি না, সরকার তাদের দিকে কোনো কর্ণপাত করছে না। পঁচিশ লক্ষ বেকারত্বের যে অভিশাপ নিয়ে বাংলাদেশ চলছে, সে অভিশাপকে মুক্ত করার পরিবর্তে গতকালকে হাইকোর্ট বিভাগের যে রায় দিয়েছে, সে রায় বাংলাদেশের ছাত্র সমাজকে তারা কলঙ্কিত করেছে, বাংলাদেশের ছাত্র সমাজের সাথে তারা গাদ্দারি করেছে, প্রতারণা করেছে। সংগ্রামী ভাই বোনেরা, আমরা একটি কথা বলতে চাই, বাংলাদেশকে যদি আমরা বৈষম্যহীন করতে চাই, বাংলাদেশকে যদি আমরা মেধাবীদের বাংলাদেশে পরিণত করতে চাই, তাহলে কোটা প্রথা রাখা যাবে না। আমরা দু হাজার আঠারো সালে আমরা আন্দোলন করেছিলাম, দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করার জন্য আমার মতো যুবক ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের সেকেন্ড ইয়ারে থাকাকালীন সময়ে আটচল্লিশ দিন জেল খেটেছি, সরকারি চাকরির আশা বাদ দিয়েছি, আমার বাবা মায়ের স্বপ্ন নষ্ট হয়েছে। কিন্তু আমাদের মনে একটি স্বস্তির জায়গা ছিল যে কোটা সংস্কার হয়েছে, কোটা বাতিল হয়েছে, এখন একজন কৃষক মজুরের ছেলেও তারা বিসিএস ক্যাডার হতে পারবে, সরকারি চাকরি হতে পারবে। কিন্তু গতকাল হাইকোর্টের রায়ে আমরা ব্যথিত হয়েছি, আমরা আমরা ক্ষুব্ধ হয়েছি যে এর রায় আমরা কোনোভাবে মেনে নেব না। ভাই বোনেরা, আজকের এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, অবিলম্বে এ রায় বাতিল করতে হবে এবং বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করতে হবে। বর্তমান বাংলাদেশে আমরা আর কোনো কোটা প্রথা চাই না। সংগ্রামী ভাই বোনেরা, আমরা বলতে চাই, বাংলাদেশের এই বেকারত্ব দূরী করার জন্য, কর্মসংস্থান নিশ্চিত করার জন্য কোটা ব্যবস্থা রাখা যাবে না। সেই সেই জন্য আমরা গতকালকে যে রায় দিয়েছে সে রায় বাতিল করার জন্য দাবি জানাচ্ছি এবং বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে আপনারা যেখানে এই রায়কে বাতিল করার জন্য প্রোগ্রাম হবে আপনারা সেখানে যুক্ত হবেন। একাত্তরের হাতিয়ার, আঠারোর হাতিয়ার, আমার সোনার বাংলা, মুক্তিযুদ্ধের বাংলা, একাত্তরের বাংলা, তারুণ্যের বাংলা, তারুণ্যের বাংলা,
ভাই ভাই আপু একটু নিচে নেমতে হবে, আমার ফ্রেমে এসে গেছে।
একাত্তরের বাংলা, আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার, তারুণ্যের হাতিয়ার।
এখানে দিলে আপু, এটা কি আপনার?
সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের সম্মুখে এখন বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের ছাত্র, কোটা সংস্কার আন্দোলনের নির্যাতিত সহযোদ্ধা, আঠারো সালের কোটা আন্দোলনের দুর্দিনের সৈনিক জনাব বিনিয়ামিন মোল্লা, জনাব বিনিয়ামিন মোল্লা।
আমি তো রাখছি। মিলিয়ন ভাই একটু জোরে বলতে হবে।
সংগ্রামী সহযোদ্ধাগণ, সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের যে মূল মন্ত্রকে সামনে রেখে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল, এই বাংলাদেশের কৃষক তরুণ দামাল তরুণ তরুণীরা অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছিল, সেটি ছিল একটি বৈষম্য।
ভাই ভাই ভাই, এই আমার আপু তো সামনে এসে যায়।